প্রিয় দর্শক, আজকে সকাল সকাল দেখুন বেগুন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের রেসিপি। এখানে আমি তিনটে বেগুন দেখুন গ্যাসে চাপিয়ে দিলাম পোড়ানোর জন্য। তিনটে বেগুন দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে আমি বেগুন পুড়িয়ে নেব। কিছু কথা শেয়ার করছি। চুপ থাকা ভালো, কিন্তু সব সময় নয়। যেখানে প্রয়োজন সেখানে কথা বলতে হয়, তা না হলে মানুষ আপনার নরম ভাবকেই অধিকার ভেবে নেয়। জবাব দেওয়া মানে রাগ নয়, এটা আত্মসম্মানের দাবি। বেগুনগুলা খুব সুন্দরভাবে পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেগুনগুলাকে একে একে ছিলে নিচ্ছি, ছিলে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। পরিষ্কার করে দেখুন একে একে তিনটে বেগুনই আমার ছেলা হয়ে গেছে। এবার অর্ধেক করে নিচ্ছি। অর্ধেক করে নিলে কি বোঝা যায় ভেতরে যে পোকা টোকা থাকে বুঝতে পারা যায়। দেখুন এবার আমি কাঁটা চামচ দিয়ে বেগুন ম্যাশ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে। Cook N Food থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বেগুন ম্যাশ করা হয়ে গেছে। এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমের সঙ্গে বেগুন খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে গ্যাসে আমি কড়াই চাপিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। এবার আমি ভাজা ভাজা করে নেব। এখানে পেঁয়াজটা কম বেশি যেরকম চাইবেন সেরকম ভাজতে পারেন। আমি একটু বেশি ভাজা ভাজা করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এখানে ডিম বেগুনের মিশ্রণ দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নেব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ এবং কিছুটা লঙ্কার গুঁড়ো। এই বেগুনের রেসিপিটি খেতে একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু মিশিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। দেখুন বেগুনের রেসিপিটি করার সঙ্গে সঙ্গে বাইরের দিকে ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন দুটো বিড়াল কি সুন্দরভাবে খিচুড়ি খাচ্ছে। দেখুন দেখিয়ে দিলাম কত সুন্দর লাগছে। ওর পাশেও দেখুন দুটো হাঁস দেখিয়ে দিলাম, পুকুরে আছে, দেখতেই কত সুন্দর লাগছে। দেখুন আবারও আপনাদের ডিমের মিশ্রণ নাড়াচাড়া করা দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। যদি করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো ও আপনাদের রেসিপিটি কেমন হয়েছে। দেখুন এখানে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখানে এক টুকরো টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে আমি নামিয়ে নেব।
ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটি বাটিতে তুলে নিচ্ছি। এই রেসিপিটি থাকলে গরম ভাতে, রুটি, পরোটা, নান যে কোনো খাবারের সঙ্গে একদম জমে যাবে। বন্ধুরা, এই রেসিপিটি থাকলে মাছ মাংসের দরকারই হবে না। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবে না। রেসিপিটি আমার হয়ে গেছে। দেখুন, এখানে আমাদের সকালের রেসিপি করে সকালের খাবারের জন্য করেছিলাম, তাই এটা ভিডিও আকারে আপনাদের সামনে শেয়ার করে দিয়েছি। দেখুন, আপনাদের সঙ্গে খেয়েও দেখাচ্ছি রুটির সঙ্গে, খেতে তো অসাধারণ হয়েছে। এই রেসিপিটি একবার ট্রাই করলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়েছে, খেতে তো দুর্দান্ত হয়েছে। লাইক দিয়ে পাশে থাকবেন।